ডিসেম্বরের শেষ এবং জানুয়ারির শুরু, এই সময়টা আম গাছে মুকুল আসার আদর্শ সময়। এই সময় যদি আপনার আম গাছে মুকুল না এসে নতুন পাতা বেরোতে শুরু করে, আপনি খুব চিন্তায় পড়ে গেলেন যে এই বছর কি আর মুকুল আসবে না, পাতা বেরিয়ে যাচ্ছে, কি করব। এই রকম হলে নতুন পাতা দেখা মাত্রই সেই যে কচি পাতা, কচি পাতাটা এইরকম জায়গা থেকে ভেঙে দেবেন, গোড়া থেকে ভেঙে দেবেন, তাহলে সেই জায়গা থেকে মুকুল বেরোবে। আর ছোট কয়েকটা কাজ করতে হবে যাতে চট করে মুকুলটা আসে। সেটা হচ্ছে শূন্য বাহান্ন চৌত্রিশ এই এনপিকে নেবেন, সেটা সামান্য পরিমাণে গোড়ায় দেবেন এবং স্প্রেও করতে পারেন, এবং সেই সঙ্গে স্প্রে করতে পারেন পিজিআর। এবং জলটা একটু টান টান রাখতে হবে, গোড়ায় যেন জল বেশি না হয় সেই দিকটা খেয়াল রাখতে হবে। এই জিনিসটা করলেই দেখবেন আপনার গাছে চট করে মুকুল চলে আসবে।